তিরিশ বছর আগের বিশ্বকাপের সঙ্গে এত মিল, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে চলতি বিশ্বকাপে। ইংল্যান্ড উনিশশো বিরানব্বই সালে মাত্র একটি ম্যাচ হেরেছিল, এবারও সেমিফাইনালের আগে পর্যন্ত তাই হয়েছে। এমনই টুকরো টাকরা মিল রয়েছে দুবারের বিশ্বকাপের মধ্যে। অস্ট্রেলিয়ায় দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ অঙ্ক চলছে। সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে দশ উইকেটে হেরে বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছে রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় দল। অন্যদিকে পাকিস্তান খেলবে ফাইনালে। উনিশশো বিরানব্বই সালে একদিনের বিশ্বকাপের ফাইনালেও মুখোমুখি হয়েছিল এই দুই দেশ। এই দুই বিশ্ব মহরণের মধ্যে ক্রিকেট প্রেমীরা খুঁজে পেলেন সাত সাতটি মিল। উনিশশো বিরানব্বই সালের ক্রিকেট বিশ্বকাপ এবং দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে অমিলও অনেক। এবার পাক অধিনায়ক বাবর আজমের বয়স সেবারের অধিনায়ক ইমরান খানের মতো উনচল্লিশ বছর নয়। ইমরান নিজের ক্যারিয়ারের শেষে এসে চেয়েছিলেন একটা বিশ্বকাপ, আর আঠাশ বছরের ঝকঝকে ওপেনার বাবর সমালোচিত হয়ে আসছেন তার অধিনায়কত্বের জন্য। জয় পেলে এটা হবে সমালোচকদের উদ্দেশ্যে তার যোগ্য উত্তর। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপ ফাইনালে মুখোমুখি হয়েছিল পাকিস্তান এবং ইংল্যান্ড। মেলবোর্নে দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপেও মুখোমুখি হতে চলেছে এই দুই দেশই। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপের আয়োজক ছিল অস্ট্রেলিয়া। দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজকও সেই অস্ট্রেলিয়াই। শুধু তাই নয়, সেবার মেলবোর্নের মাঠে হয়েছিল ফাইনাল ম্যাচ, এবারও তাই হতে চলেছে। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপের সেমিফাইনালে নিউজিল্যান্ডকে পরাজিত করেছিল পাকিস্তান। ঘুরে ফিরে এবারের বিশ্বকাপেও তাই হলো। এবার বাবর আজমের পাকিস্তান ব্ল্যাক ক্যাপদের সাত উইকেটে হারিয়ে বিশ্বকাপ জয়ের প্রস্তুতি নিচ্ছে। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপেও ঢিমে তালে শুরু হয়েছিল পাক আক্রমণ। প্রথম দিকে হারের মুখ দেখতে হয়েছিল টিম ইমরানকে। এবার সুপার বারো পর্যন্ত মোটে ছয় পয়েন্ট পেয়েছিল বাবরের পাকিস্তান। প্রথমে ভারত এবং জিম্বাবুয়ের কাছে হেরে পরপর টিম ম্যাচে জিতে ফাইনালে খেলতে যাচ্ছে পাক দল। ক্রিকেট প্রেমীরা মনে করাচ্ছেন সেবার এবং এবারের অস্ট্রেলিয়া টিমের কথা। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপেও অস্ট্রেলিয়া পয়েন্ট তালিকায় এগিয়ে থেকেও সেমিফাইনালে যেতে পারেননি। অন্যদিকে কম পয়েন্ট পেয়েও সেমিতে খেলার সুযোগ পায় পাকিস্তান। এবারও তাই হলো। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তান নয় পয়েন্ট পেয়ে চতুর্থ স্থানে ছিল। বস্তুত তারাই একমাত্র দল ছিল যারা দশ পয়েন্টের কম পেয়েও ফাইনালে খেলার সুযোগ করে নিয়েছিল। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপ এবং দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের আরও মিল রয়েছে। উনিশশো বিরানব্বই সালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল অস্ট্রেলিয়া, আর আয়োজকও ছিল তারা। এবারও তাই হলো। উনিশশো সাতাশি সালে ভারতে আয়োজিত বিশ্বকাপে চ্যাম্পিয়ন ছিল অস্ট্রেলিয়া। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক অস্ট্রেলিয়াও সেমিফাইনালে যেতে পারেননি। এবারও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়েই থেকে গেল তারা। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপে ইংল্যান্ড ফাইনালে খেলার আগে গ্রুপ পর্যায়ের ম্যাচে হেরেছিল জিম্বাবুয়ের কাছে। তখন জিম্বাবুয়ে ছিল আইসিসির সহযোগী সদস্য। সে বছর ওই একটি ম্যাচই জিতেছিল জিম্বাবুয়ে। দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপেও ঘটল একই রকম ঘটনা। এবার সুপার বারোয় ইংল্যান্ডকে হারিয়েছে আয়ারল্যান্ড। এটি তাদের একমাত্র জেতা ম্যাচ।
উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপে মোটে দুইটি ম্যাচে জয়লাভ করেছিল ভারত, তার মধ্যে একটি জয় ছিল পাকিস্তানের বিরুদ্ধে। দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে পাঁচ ম্যাচে জিতে ভারত দ্বিতীয় স্থানে ছিল এবং এবারও পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে ভারত। মজার মিল আরও আছে। উনিশশো বিরানব্বই সালে ভারত পাকিস্তান ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন সচিন টেন্ডুলকার। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে চেনা ফর্মে দেখা গিয়েছে বিরাট কোহলিকে। সচিন এবং বিরাটের প্রায়শই তুলনা করে থাকেন ক্রিকেট বোদ্ধারা। আর এবার পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে অসাধারণ অপরাজিত ইনিংস খেলে ম্যান অব the match হন সেই বিরাটই। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপে অস্ট্রেলিয়ার ছিটকে যাওয়ার বড় কারণ ছিল ইংল্যান্ড। সেবার অস্ট্রেলিয়াকে সাঁইত্রিশ রানে হারিয়েছিল ইংল্যান্ড। এবারও প্রথম ম্যাচে অস্ট্রেলিয়াকে দুমড়ে মুচড়ে দিয়েছিল নিউজিল্যান্ড। ইংল্যান্ড উনিশশো বিরানব্বই সালে মাত্র একটি ম্যাচ হেরেছিল। এবারও সেমিফাইনালের আগ পর্যন্ত তাই হয়েছে। আরও টুকরো টাকরা মিল থাকলেও থাকতে পারে দুবারের বিশ্বকাপের মধ্যে। উনিশশো বিরানব্বই সালের পঞ্চাশ ওভারের বিশ্বকাপে মেলবোর্নে ইংল্যান্ডকে হারিয়েছিল পাকিস্তান। এখন দেখার সেবারের ইমরান খান এবারের বাবর আজম হন কিনা।